সকলের কাছে আহ্বান জানাচ্ছি, যে যেখানে আছেন চলে আসুন। এই নির্বাচন পশ্চিমবঙ্গে হিন্দু বাঙালির অস্তিত্ব রক্ষার শেষ নির্বাচন। এই নির্বাচন মুক্ত মনস্ক ভারতপ্রেমী বহুত্ববাদে বিশ্বাসী যদি কোনো মুসলমান ভাই থাকে তারও জীবনের শেষ নির্বাচন। আজকের সভার সম্মানীয় সভাপতি, মঞ্চে উপস্থিত শ্রদ্ধেয় শ্রী শশীধরন, আমি আলাদা করে কারোর নাম নিচ্ছি না, এখানে প্রত্যেকেই আমার সহকর্মী বন্ধুগণ। খড়গপুর মেদিনীপুর জেলা আমাদের কাছে অপরিচিত নয়। মেদিনীপুরবাসীর কাছে এই লোকসভা কেন্দ্রে একটি নির্দিষ্ট রাজনৈতিক প্রেক্ষিত আছে। পরাধীন ভারতবর্ষের আগে থেকে, মানে ব্রিটিশ বিরোধী আন্দোলন আমাদের তথাকথিত ঐতিহাসিককাররা যে সময় থেকে লিখেছেন তার আগেই এই জেলায় রানী শিরোমণি ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন। 1997 থেকে 1999, 1797 থেকে 1799 পর্যন্ত যা কিছু মানুষ চুহাড় বিদ্রোহ বা পাইকান বিদ্রোহ হিসেবে তদানীন্তন ইতিহাসে প্রতিস্থাপিত করেছিলেন, আজকের পাঠ্যপুস্তকে তার আর নাম নেই। মেদিনীপুর জেলা প্রতিবাদের জেলা। মেদিনীপুর জেলার মাটিতে সশস্ত্র আন্দোলন, অহিংস আন্দোলন সমান্তরালভাবে হেঁটে গেছে বিনা সংঘাত ছাড়াই। এই জেলা বহু রাজনৈতিক উত্থান পতনকে দেহ মন দিয়ে স্পর্শ করেছে। এই জেলার মানুষকে নতুন করে কোনো রাজনৈতিক উপদেশ দেবার প্রয়োজন নেই, কিন্তু আমরা এটা মনে করি যে আগামী 2026-এ যে নির্বাচন আসতে চলেছে বা যে রাজনৈতিক আঙ্গিকে দাঁড়িয়ে আজকে আমরা এখানে সমবেত হয়েছে, তার একটি নির্দিষ্ট তাৎপর্য আছে। দেখুন, আজকের সভা সেই অর্থে কোনো সম্বর্ধনার সভা নয়। এখানে দাঁড়িয়ে আছে আর আমরা যারা সামনে বসে আছি, আমাদের মধ্যে কোথাও কোনো পার্থক্য নেই। আমাদের পরিচয় একটাই, আমরা বিজেপি কর্মী। যার হাতে বিজেপির পতাকা সেই বিজেপি কর্মী, যাকে এলাকার মানুষ বিজেপি বলে চেনে, বিজেপি বলে যে পরিচিত, জনমনে যার প্রতিষ্ঠা আছে সেই নেতা।
রাজনীতিতে পদাধিকারী তৈরি করা যায়, রাজনীতিতে নেতা সাজা দেয়, কিন্তু নেতা হওয়া যায় না। নেতাকে কোনো রাজনৈতিক দল তৈরি করে দেয় না, নেতাকে তৈরি করে মানুষ তার গ্রহণযোগ্যতার মধ্যে দিয়ে, তার দৈনন্দিন কাজের মধ্যে। আমার কোনো অধিক পরিচয় নেই, আমার একটাই পরিচয়, আমি ভারতীয় জনতা পার্টির কর্মী। আমি যখন মেদিনীপুর জেলায় প্রথম ডক্টর মনোরঞ্জন দত্তর বাড়িতে আসি, এই যারা এখানে আমাদের পুরনো সহকর্মীও আছে, যারা এখানে আছেন, তখনও আমি যে পোশাকে এসেছিলাম আজও এই পোশাকে আসছি। যদি আগামী এক বছরের মধ্যে আমার মধ্যে, সাজ পোশাকের মধ্যে, কথাবার্তার মধ্যে বা আমার আচরণের মধ্যে যদি কোনো পরিবর্তন দেখেন, তাহলে মনে করবেন Shamik bhattachariya মারা গেছে, যাকে দেখছি সে অন্য মানুষ। আমি আপনাদের কাছে শুধু বলতে এসেছি যে প্রান্তিক শক্তিহীন হিসেবে দাঁড়িয়ে এই খড়গপুরের মুখে আমরা রিক্সায় স্ট্রিট কর্নার করেছি, আমরা প্রার্থী দিয়েছি, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি, অনেকে আমাদের মধ্যে নেই, যে কোনো দুর্বলতার কারণে সেরা আমাদের থেকে অন্য দলে চলে গেছে। আমি সকলের কাছে আহ্বান জানাচ্ছি, যে যেখানে আছেন চলে আসুন। এই নির্বাচন পশ্চিমবঙ্গে হিন্দু বাঙালির অস্তিত্ব রক্ষার শেষ নির্বাচন। এই নির্বাচন মুক্ত মনস্ক ভারতপ্রেমী বহুত্ববাদে বিশ্বাসী যদি কোনো মুসলমান ভাই থাকে তারও জীবনের শেষ নির্বাচন। মেদিনীপুরের মানুষ যদি মনে করে থাকেন যে সীমান্ত আপনার পাশে নেই, বাংলাদেশের বেড়াজাল আপনার পাশে নেই, উত্তর 24 পরগনায় আছে, নদিয়ায় আছে, দুই দিনাজপুরে আছে, মালদায় আছে, মুর্শিদাবাদে আছে, দক্ষিণ 24 পরগনায় আছে, যদি মনে করে থাকেন র্যাডিক্যালাইজেশনের এই অভিশাপ থেকে আপনি মুক্ত হয়ে যাবেন, আপনি ভুল করছেন। এই সর্বগ্রাসী একটা ইসলামিক মৌলবাদী ফ্যাসিজম আজকে আমাদের বুকের ওপরে চেপে বসেছে, যে সারা পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর চক্রান্ত করছে। আমরা বিভাজনের রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা মনে করি না কোনো ধর্ম কোনো রাষ্ট্র তৈরি করে দিতে পারে। একটা সময় ছিল যখন এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে, এই মেদিনীপুরের মাটিতে দাঁড়িয়ে কিছু মানুষ বলেছিলেন পাকিস্তানের দাবির সমর্থনে যে minority has a right to self determination and we want the right of self determination, আত্মনিয়ন্ত্রণের অধিকার চাই, আর তাই ভারত ভাগ মানতে হবে, তবেই ভারত স্বাধীন হবে। কত মিলনের পদযাত্রা, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, বলো কান্ডারি ডুবিছে মানুষ সন্তান মোর মার।
কত রাখি বন্ধন, কিন্তু কেউ ওর ওপার বাংলায় থাকতে পারেননি, চলে এসেছিল এখানে। কোথায় ছিল অনুকূল ঠাকুরের বাড়ি? কোথায় ছিল রাম ঠাকুরের বাড়ি? কোথায় ছিল বালক ব্রহ্মচারীর বাড়ি? কোথায় ছিল সৌগত রায় তথাগত রায়ের বাড়ি? কোথায় ছিল তপন শিকদারের বাড়ি? কোথায় ছিল জ্যোতি বসু, প্রমোদ দাশগুপ্ত, প্রশান্ত সুরের বাড়ি? কোথায় ছিল প্রিয়রঞ্জন দাশমুন্সী, সোমেন মিত্রর বাড়ি? ওরা সবাই ছিলেন ওপারে। ওখানে গান্ধীবাদ চলেনি, মার্ক্সবাদ চলেনি, আমাদের একাত্ম মানববাদ চলেনি, একই বৃন্তে দুটি কুসুম চলেনি। আমরা হেরে গিয়েছিলাম, আমরা পরাজিত হয়েছিলাম ব্রিটিশ কূটনৈতিক চতুর সাম্রাজ্যবাদী শয়তানির কাছে। দেশের বুকে নেমে এসেছিল এক অভিশাপ, দেশ বিভাগের অভিশাপ। নিজের দেশে পরবাসী হয়ে গেলেন কিছু মানুষ। আমেরিকার গৃহযুদ্ধের সময় আব্রাহাম লিঙ্কন বলেছিলেন, I don't believe in two nation, I believe in one nation. বেশ কয়েক বছর ধরে আমেরিকার গৃহযুদ্ধ চলাতে 5 লক্ষ মানুষ মারা গিয়েছিল সেখানে, কিন্তু শেষে আমরা একটা ঐক্যবদ্ধ মার্কিন যুক্তরাষ্ট্রকে দেখেছিলাম। আয়রন চ্যান্সেলর বিসমার্ক জার্মানির ইউনিফিকেশনের সময় বলেছিলেন, when enemy at your doorstep, it cannot be stopped by eloquence, it sought military action. You have to fight and fight vigorously. লড়াই করেছিল জার্মানির মানুষ, ঐক্যবদ্ধ হয়ে গিয়েছিল জার্মানি। কিন্তু আমাদের পূর্বপুরুষ মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসের যে জিন আছে, তারা বলেছিলেন 1960-এ যে আমাদের বয়স হয়ে যাচ্ছিল, কেউ আর জেলে যাবার জন্য প্রস্তুত ছিলেন না। পুরো তো দায়ভার চাপিয়ে দিয়েছিল গান্ধীজির ওপরে, যে গান্ধীজি যদি না বলতেন আমরা আরো অপেক্ষা করতাম, আমরা লড়াই করতাম। সেজন্য old men were in hurry, তারা দেশ ভাগকে মেনে নিয়েছিল, আত্মসমর্পণ করেছিল মৌলবাদের কাছে। আর এই রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, ক্ষমতায় আসবার আগে তিনি মাওবাদী থেকে শুরু করে সিমি সকলের সহযোগিতা নিয়েছেন। সিমির প্রতিষ্ঠাতা সভাপতি, নিষিদ্ধ সংগঠন। আজকে ডক্টর মনমোহন সিং এর আপত্তি থাকা সত্ত্বেও পশ্চিমবঙ্গ থেকে তাকে রাজ্যসভায় নির্বাচিত করে পাঠানো হয়েছে। এই পশ্চিমবঙ্গের দৃষ্টান্ত। আজকে তাকিয়ে দেখুন বাংলাদেশের দিকে, যিনি জন্ম দিয়েছিলেন বাংলাদেশের সেই শ্রীমতী গান্ধীর নামাঙ্কিত লাইব্রেরির 70,000 বইতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। যারা নালন্দা বিশ্ববিদ্যালয় ভেঙেছিল, যারা তক্ষশিলা বিশ্ববিদ্যালয় ভেঙেছিল, যারা বিক্রমশিলা ভেঙেছে তারাই বাংলাদেশে ইন্দিরা গান্ধীর লাইব্রেরিতে আগুন লাগিয়েছে, তারাই মুর্শিদাবাদে ছোট ছোট বাচ্চাদের বইতে আগুন লাগিয়ে দিয়েছে। তাদের কারণেই একজন হিন্দু বিবাহিত মহিলা বিএসএফ এর অফিসারের সামনে দাঁড়িয়ে বলছেন, আমায় গুলি করো, আমায় তুমি গুলি করো, আমি তোমার গুলিতে মরতে চাই, কিন্তু আমার শরীরকে অন্যের হাতে অপবিত্র হতে দেব না। এই পরিস্থিতি, এই মানসিকতা তৈরি হয়েছে বাংলার মাটিতে। যারা মুর্শিদাবাদে আগুন লাগিয়েছে তারাই মহেশতলায় আবার আক্রমণ করেছে মন্দিরকে। আজকে এর থেকে পশ্চিমবঙ্গকে মুক্ত করতে হবে। এই মাটি তো বহুত্ববাদের মাটি, এই মাটিতে তো গান লেখা হয়েছে, কবিতা লেখা হয়েছে যে তোমরা আমার বটের ঝুড়িতে সুতো বাঁধো, আমি তোমাদের পীরের দরগায় চিরাগ জ্বালি। আমরা ভাষায় এক, ভালোবাসায় এক, মানবতায় এক, বিনা সুতোয় রাখি বন্ধনের কারিগর আমরাই। তাহলে আমাদের এই দুর্দশা কেন? কেন এই বিভাজনের রাজনীতি? এই বিভাজনের রাজনীতি, ऊपर चले आइए, जिसको बोलना है ऊपर चले आइए मेरा पास। তো এই বিভাজনের রাজনীতির ঊর্ধ্বে আমাদের উঠতে হবে, আর তার জন্যই ভারতীয় জনতা পার্টির প্রয়োজন আছে। দেখুন, তৃণমূল কংগ্রেস চলে যাচ্ছে, তৃণমূল কংগ্রেস মরিয়া চেষ্টা করছে বেঁচে থাকবার জন্য। আপনারা বামপন্থী আন্দোলন দেখেছেন, আপনারা দেখেছিলেন হরেকৃষ্ণ কোঙারের পার্টি, প্রমোদ দাশগুপ্তের পার্টি, মুজফ্ফর আহমেদের পার্টি কিভাবে ধীর এবং নিশ্চিত পদক্ষেপে নবান্নে উঠে গিয়েছিলেন, 13 তলায় ফিশ ফ্রাই দিয়ে যার পরিসমাপ্তি হয়েছিল। আবার নতুন নাটক দেখলেন, নতুন প্রেম, ধীরে ধীরে প্যার কো বাড়ানা হ্যায়, হাত সে গুজর জানা হ্যায়। আমি delhi র নির্বাচন, নতুন নির্বাচন, delhi র নির্বাচন হচ্ছে উপরাষ্ট্রপতির নির্বাচন। সেই নির্বাচনে হাত ধরাধরি করে দাঁড়িয়ে পড়েছে ডেরেক ওব্রায়েন আর সিপিএম এর এম.এ. বিবি। কি ভালোবাসা! আরে আমরা তো বলছি ভাই লুকিয়ে চুরিয়ে কেন কেন পরকিয়া করো, প্যার কিয়া তো ডরনা কেয়া। মাঠে নামুন, আমরা তো দেখতে চাই মমতা বন্দ্যোপাধ্যায় এবং মোহাম্মদ সেলিম রাস্তা দিয়ে একসঙ্গে হেঁটে যাচ্ছেন এবং আওয়াজ তুলেছেন, narendra modi দূর হটো, narendra modi র বিরুদ্ধে বিষোদ্গার করতে করতে রাস্তায় নামুন। কংগ্রেস ছিল, সিপিএম জুড়ল, এখন দেখছি তৃণমূল তার সঙ্গে জুড়েছে। কংগ্রেস পুকুর থেকে মাছ চুরি করেছিল, সিপিএম এ যে পুকুর চুরি করলো, আর তৃণমূল এসে মাছ পুকুর সমেত আপনার বাড়িটা পর্যন্ত লুট করে নিয়ে গেছে। আজকে এই সরকারটাকে বদলে দিতে হবে। একটা সর্বভুক সরকার। এই সরকারের হজম শক্তি সম্পর্কে এখন সারা পৃথিবীতে গবেষণা চলছে। এরা পাথর খেয়েছে, বালি খেয়েছে, শৌচাগার খেয়েছে, এরা কয়লা খেয়েছে, কাঠ খেয়েছে। ভেবে দেখুন, 40,000 চাকরি খেয়ে হজম করে নিয়েছে। এখন চাকরি প্রার্থীদের ঘেঁটে দিয়েছে, বলছে না ওএমআর শিট পাওয়া যাচ্ছে না, টর্চ লাইট জ্বেলে সবাই ওএমআর শিট খুঁজে বেড়াচ্ছে। আপনাদের ঘরের ছেলে মেয়েদের, শিক্ষিত নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত তরুণ তরুণীদের জীবন যৌবন লুট করেছে তৃণমূল কংগ্রেস। এরা কোনো জায়গা বাদ দেয়নি। মুখ্যমন্ত্রীর দপ্তর, সিএমও, তার গ্রুপ ডি স্টাফ, সেখানেও ছোবল মেরেছে। এই যে মুসলমানদের মাদ্রাসার জন্য এত ভালোবাসা, ওই মাদ্রাসা শিক্ষক, সেখানেও তৃণমূল। মানে সর্বত্র তৃণমূল। তৃণমূল সর্বব্যাপী, তৃণমূল সর্বত্রগামী। তৃণমূল যেখানেই পাবেন প্রেমের ছোঁয়া দিয়ে চলে যাবে। তৃণমূল ভালোবাসা বিতরণ করছে, চারিদিকে ভালোবাসা। আজকে আবার পোস্টার লাগিয়েছে কালকে মোদিজিকে কেন্দ্র করে, বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ, আজ যে রেলের যে তৈরি হয়েছে, যা মোদিজি উদ্বোধন করে গেলেন, এ সবই মমতা বন্দ্যোপাধ্যায়ের কল্পনা। আমরা তো জানি ঠিকই বলছে, কারণ কবি মানুষ। রবীন্দ্রনাথ লিখেছিলেন, আমার এই চেতনারই রঙে চুনি উঠল রাঙা হয়ে পান্না হলো সবুজ, আমি চোখ মেললুম আকাশের দিকে জ্বলে উঠলো আলো। তাদেরও ঠিক সেই রকম অবস্থা। আমরা বলছি কোনোদিন না বলে ফেলেন হাওড়া ব্রিজটা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তৈরি হয়েছে। এটা শুধু বলার বাকি আছে, বাদ বাকি সব বলে দিয়েছে। বলতে পারবেন খড়গপুর শহরটাও কোনোদিন দেখবেন শুনছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনায় তৈরি হয়েছে বলে তাকে ধন্যবাদ দেবে। আরে আপনাদের পশ্চিম মেদিনীপুরের মাটির নিচে ম্যাঙ্গানিজ আছে, ঝাড়গ্রামের মাটির নিচে ম্যাঙ্গানিজ আছে, Geological Survey of India report submit করেছে। তৃণমূল কংগ্রেস কোনো ব্যবস্থা নিচ্ছে না। পুরুলিয়ার মাটির নিচে রেয়ার আর্থ মিনারেল কত হাজার কোটি টাকায় নিলাম হতে পারে, সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। উত্তর 24 পরগনার অশোকনগর 100 স্কোয়ার কিলোমিটার জুড়ে তেল উঠবে। 19টা চিঠি লেখার পরে মুখ্যমন্ত্রী একটু নড়ে বসেছেন, বাজেটে ঘোষণা করেছেন পিএমএল, অর্থাৎ রাজ্য সরকার যদি থাকতে চায়, রাজ্য সরকার তেল তুলতে গেলে একটা লিজের প্রয়োজন হয়, পেট্রোলিয়াম মাইনিং লিজ, সেই পিএমএল প্রোভাইড করবে বলেছেন। তারপরে আবার তেল পাওয়া গেছে আপনার রানাঘাটে, তা নিয়ে কোনো কথা হয়নি।
আরে আমাদের সমুদ্র আছে, আমাদের নদী আছে, আমাদের টাকা আছে, আমাদের মেধা আছে, আমাদের তিনটে মিনারেল আছে। এরকম স্টেটের সঙ্গে, উড়িষ্যা ঝাড়খণ্ডের সঙ্গে আমাদের সীমানা আছে। আমাদের সঙ্গে প্রথম বিশ্বের যোগাযোগের রাস্তা খোলা আছে। আমাদের রাজ্য নর্থ ইস্ট ইন্ডিয়ার গেটওয়ে। আমাদের এই টোপোগ্রাফিক্যাল অ্যাডভান্টেজ ভারতবর্ষের অনেক রাজ্যের নেই। আজকে গুজরাটের 60খানা প্রাইভেট পোর্ট তৈরি হয়ে গেল, আর আমরা এখনো পর্যন্ত ওই হলদিয়া, ওই তার পাশে কখনো তাজপুর নিয়ে আমরা গল্প করছি। কতদিন বাঙালি এভাবে বেঁচে থাকতে পারে? এখন তো আবার নতুন শুরু হয়েছে। কে কত বড় বাঙালি তার প্রমাণ। আরে বাবা, শ্যামাপ্রসাদের পার্টি তার সার্টিফিকেট নেবে যে আমাদের পার্টি বাঙালির পার্টি। আরে আমরা প্রথমে ভারতীয়, তারপরে বাঙালি, তারপরে গুজরাটি, তারপরে বিহারি। আমাদের একটাই পরিচিত, আমরা ভারতীয়। আমাদের যদি পরিচয় হিন্দু হয়, সে শব্দ আমরা বলিনি। এ বিজেপি সংঘ নতুন করে আপনাদের সামনে কথা বলতে আসেনি। এই যে ঋষি অরবিন্দের ছবি লাগিয়ে রাখেন না চারদিকে, এই ঋষি অরবিন্দ তার উত্তরপাড়া ভাষণে বলেছিলেন, What is religion which we call Sanatan eternal? It is the Hindu religion because Hindu nation has kept it. I say it is Sanatan Dharma, which for us is nationalism. Rishi Aurobindo বলেছেন, আমরা নতুন করে বলিনি। আরে রবীন্দ্রনাথ শিবাজি উৎসবের কবিতা লিখেছেন, একই ধর্ম রাজ্য পাশে খণ্ডচ্ছিন্ন বিক্ষিপ্ত ভারত বেঁধে দেব আমি, এ ছিল সম্রাটের সাধনা। এটা সংঘের কথা নয়, বিজেপির কথা নয়। আচ্ছা, এটা নতুন করে আমরা আপনাদের সামনে নিয়ে আসিনি। কারা এই গল্প তৈরি করেছেন? যারা পশ্চিমবঙ্গে ভাষার ভিত্তিতে বিভাজন তৈরি করতে চাইছেন। এই যে খড়গপুরে এত মানুষ আছেন দক্ষিণ ভারতীয়, আমরা যখনই জানতাম খড়গপুরে ট্রেন ঢুকবে বা বিজেপির কোনো প্রোগ্রাম হবে, দুদিনের রাজ্য কমিটির মিটিং হবে, তাহলে মেনুতে ব্রেকফাস্টে ধোসা থাকবে, ইডলি থাকবে, এটাই প্রত্যাশিত। তা আপনি যদি এখন বলেন আমি খড়গপুর থেকে ধোসাকে বিচ্ছিন্ন করে দেবো, খড়গপুরের মানুষ ইডলি খেতে পারবে না, বাঙালির খালি লুচি আর তরকারি খাবে, এটা কি চলবে? এ চলে না, চলতে পারে না। এই সংস্কৃতি থেকে আজকে আমাদের মুক্তি পেতে হবে। তৃণমূল কংগ্রেস চলে যাচ্ছে, বিশ্বাস রাখুন।
তৃণমূল কংগ্রেস চলে যাবে, তৃণমূল কংগ্রেস চলে গেছে। কালীঘাটের মা কালী, কালী কলকাত্তাওয়ালি যখন প্রত্যাখ্যান করেছে, তারপরে কোন শক্তি আর একে বাঁচিয়ে রাখতে পারে? কালীঘাটের মা কালীকে ছেড়ে উড়িষ্যায় গিয়েছে জগন্নাথ দেবের খোঁজ করতে, ওখানেও গন্ডগোল। জগন্নাথ দেবকে ধরে এনেছেন এখানে, বলছেন দীঘায় চলো। জগন্নাথ বলে আমি যাব না, আমি কি করে যাব, এটা আমার ধাম। বলে না যেতে হবে। জগন্নাথ দেব বলছেন যেতে পারি, কিন্তু কেন যাব? উনি বলছেন না, আমাকে থাকতে হবে, আমার এত সমস্যা, 100 দিনের কাজের টাকা পাইনি, আপনি একটু ব্যবস্থা করুন। জগন্নাথ দেব বলছেন আরে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী তো বলেছেন হিসাব দাও টাকা নাও, আমি কি করতে পারি? মুখ্যমন্ত্রী বলছেন টাকা নেওয়া আমাদের অধিকারের মধ্যে পড়ে, কিন্তু হিসাব নেওয়াটা আমার অভ্যাসের মধ্যে পড়ে না, আমরা কি করতে পারি বলুন? বলছেন তুমি 40,000 চাকরি খেয়ে নিয়েছো, আমি কি করব। 40,000 ছাত্রছাত্রীর ভবিষ্যৎ অন্ধকার, স্কুলে ঘন্টা বাজানোর লোক নেই, হেডমাস্টার মশাই বেল দিচ্ছেন ক্লাস শুরু হওয়ার, কলেজ শিক্ষা লাটে উঠে গেছে, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেছে, এখনো পর্যন্ত কেউ কলেজে ভর্তি হয়নি। মুখ্যমন্ত্রী বলেছেন হবে না, কারণ জেনারেল কোটা থেকে 10% কেটে উনি ওবিসিতে ঢোকাবেন, ওবিসি থেকে আবার সেটা ওই গ্রুপ বি গ্রুপের নাম করে ওগুলো মুসলিমদের পাইয়ে দেবেন। আমরা মুসলমানদের বলছি ভাই, তোমাদের কষ্টের কিন্তু আর কোনো সীমা নাই। একবার তোমরা দেখো গুজরাটের মুসলমানের মান্থলি রোজগার কত, আর আয়নার সামনে নিজের ছেলে যেমন তো ওখানেও শাসন করছে কেরলে, কেরলের মুসলমান আর বামফ্রন্ট জমানার পশ্চিমবঙ্গের মুসলমানের অবস্থা কি? গুজরাটের মুসলমান, উত্তরপ্রদেশের মুসলমান, হিমাচলের মুসলমান, উত্তরাখণ্ডের মুসলমান আর বাংলার মুসলমানদের মধ্যে অর্থনৈতিক আর্থসামাজিক পার্থক্যটা কোথায় একটু খুঁজে এনে দিয়ে জেনে যান। আমাদের সঙ্গে মুসলমানের কোনো বিবাদ নেই, কিন্তু যারা একদিন এই দেশটাকে নাপাক বলে, অপবিত্র বলে, দারুল হার্ব বলে এই দেশকে ছেড়ে চলে গিয়েছিলেন, যারা কলকাতার রাস্তায় মিছিল করেছিল কান মে বিড়ি মুহ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান, যারা প্রকাশ্যে দাঁড়িয়ে রাস্তায় বলে গিয়েছিল হাসকে লিয়া পাকিস্তান লড়কে লেঙ্গে হিন্দুস্তান, যারা আসামে দাঁড়িয়ে স্লোগান তুলেছিল সিলেট নিয়েছি গণভোটে আসাম নেব লাঠির চোটে, আমাদের লড়াই তার বিরুদ্ধে লড়াই। তাই বিদ্যাসাগরের জেলা, এখানে এই বিস্তীর্ণ অবিভক্ত মেদিনীপুর জেলায় স্বাধীন সরকার তৈরি হয়েছে।
আমাদের এই জেলায় ব্রিটিশের বিরুদ্ধে রানী শিরোমণি রুখে দাঁড়িয়েছিলেন। আজকে এক্সোডাস হয়ে গেছে এখানের মানুষের। মেদিনীপুর জেলার মানুষ আপোষ করেনি। একটা নির্বাচনে জয় পরাজয় সামগ্রিক অবস্থা বদলে দিতে পারে না, কিন্তু সমাজের যখনই পরিবর্তনের প্রশ্ন হয়েছে, প্রথম পশ্চিমবঙ্গের কোনো জেলা যদি রুখে দাঁড়িয়েছে তার নাম এই মেদিনীপুর। এই মেদিনীপুরের মাটি দুর্জয় ঘাঁটি। তাই মেদিনীপুরের মানুষের কাছে আমরা আবেদন জানাচ্ছি। আমার কাছে আজকে এখানে যারা এসছেন প্রত্যেকে আমার দলের কর্মী, কিন্তু এই বার্তা সকলকে পৌঁছে দিন যে এই লড়াই শুধুমাত্র একটা নির্বাচনে একজনকে মুখ্যমন্ত্রী বানানোর লড়াই নয়, এই লড়াই তৃণমূলের সঙ্গে বিজেপির লড়াই নয়, এই লড়াই পশ্চিমবঙ্গের অস্তিত্ব রক্ষার সঙ্গে মৌলবাদের লড়াই, আগ্রাসনের লড়াই, আপনার ভবিষ্যৎ প্রজন্মের অস্তিত্ব রক্ষার লড়াই, বাঁচার লড়াই, টিকে থাকার লড়াই, পরিত্রাণের লড়াই। এই লড়াইকে জোরদার করতে হবে আর তার জন্য এগিয়ে আসতে হবে। দেখুন, সংগঠন কমে যায়, ভোট কমে যায়, দল হারতে পারে, কিন্তু সেই দলের মতাদর্শটা থেকে যায়, মতাদর্শটা বইয়ের পাতার মধ্যে থেকে যায়। আমরা সমস্ত বামপন্থী বন্ধুদের কাছে আহ্বান করছি, আমরা আহ্বান করছি দু চারটে কংগ্রেস এদিকে ওদিকে যারা আছেন, আমরা তাদের কাছে আহ্বান করছি। আমরা আহ্বান করছি যারা একদিন বহু যন্ত্রণার মধ্যে দিয়েও নিজেকে প্রাসঙ্গিক করবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই ঘাস ফুলকে নিজের ঘাম রক্ত দিয়ে দেওয়ালে টিকে রেখেছিলেন, তাদের কাছে যে কিছুদিনের জন্য আপনাদের মতাদর্শের প্রতীকটা হৃদয়ে রেখে দিন, হৃদয়ে বুকের মধ্যে রেখে দিন, আর মস্তিষ্কে একটাই জিনিস রাখুন, তৃণমূলকে হারাতে হবে, তৃণমূলকে সরাতে হবে, তৃণমূলকে বিসর্জন দিতে হবে। জগন্নাথ দেবকে সাক্ষী রেখেই মুখ্যমন্ত্রীর কবিতা দিয়েই মুখ্যমন্ত্রীকে বিদায় করবেন। একদম জগন্নাথ তো এসে দাঁড়িয়ে পড়েছেন দীঘার কিনারে, এপাং ওপাং ছপাং, তৃণমূলকে এবার ওখানে পাঠিয়ে দিন। এর বাইরে আর কোনো রাস্তা নেই। সবাই ভালো থাকবেন, আনন্দ থাকবেন। এই লড়াই শুধু বিজেপির লড়াই নয়, এই লড়াই বাংলাকে না, সমাজের সর্বস্তরে এই লড়াইকে সর্বব্যাপী বানিয়ে দিতে হবে। তৃণমূল যারা প্রতিষ্ঠা করেছিলেন তাদেরও ডেকে আনুন, যারা অন্য রাজনৈতিক দলে বামপন্থীরা আছেন তাদের বোঝানোর চেষ্টা করুন, নো ভোট টু বিজেপি করে কোনো লাভ নেই, ভোট কাটুয়া থেকে কোনো লাভ নেই, পিছনের দরজা দিয়ে তৃণমূলকে ক্ষমতায় ফেরাতে চাই পারবেন না। Trinamool will be defeated, they are certainly to be defeated and they are going to be defeated. Trinamool হারছে, তৃণমূল হারবে, তৃণমূলের এই হারকে কেউ রক্ষা করতে পারবে না। লাঠির দরকার নেই, বোমার দরকার নেই, গুলির দরকার নেই, আক্রমণাত্মক ভাষার প্রয়োজন নেই, খালি তৃণমূলকে না বলে দিন না, তৃণমূল মানে না, পঞ্চায়েতে কিছু মানুষ না বলেছেন। আমরা রাজনৈতিক অস্পৃশ্যতায় বিশ্বাস করি না, আমরা চাই এরা আরো সুন্দরভাবে এদের প্রেম কাব্যটা জমে উঠুক। বাংলার মানুষ তো অন্তত দেখুন, ওপর থেকে তো দেখছে সোমনাথ চট্টোপাধ্যায়, বুদ্ধদেব ভট্টাচার্য। সোমনাথ চট্টোপাধ্যায়কে পার্টি থেকে সরিয়েছিলেন কোন গ্রাউন্ডে? প্রকাশ কারাত, তিনিও কেরলের, এম এ বেবি তিনিও কেরলের। ওপর তখন একরকম, আবার এখন একরকম, কতবার বেশ বদলাবে? আর তৃণমূলের ভালোবাসা কসাইয়ের মুরগি পোষা। এদের অবস্থা অত্যন্ত করুণ। আর মাঝখানে আবার ঢোল করতাল নিয়ে নেমে পড়েছে কংগ্রেস, মানে চাল নেই চুলো নেই। সারা ভারতবর্ষে একটা শতাব্দী প্রাচীন দল, মহাত্মা গান্ধীর পার্টি, লাল বাহাদুর শাস্ত্রীর পার্টি, সুরেন ব্যানার্জির পার্টি, আজকে সেই পার্টি একটা প্যারাসাইট হয়ে গেছে, দরজায় দরজায় খুঁড়ছে, বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে, অন্ধকার হলেই পৌঁছে যাচ্ছে কংগ্রেস দরজায় সারা delhi তে। আর গিয়ে বলছে বাদা কারো নেই ছোড়োগে মেরা সাথ। এই হচ্ছে কংগ্রেসের বর্তমান স্থিতি। এর বাইরে আমাদের বেরোতে হবে, এর বাইরে বেরিয়ে আমাদের নিতে হবে। এই আজকের দিন আমি আবার বলছি, ফুল নিয়ে আপনার আমার মধ্যে ব্যবধান বাড়ানোর দিন নয়। আর আমার চেহারাটাও খুব একটা সুন্দর নয়, আমার বেশি ছবি টবি লাগাবেন না, ফেসবুকে ছাড়লে ভোট কমার সম্ভাবনা আছে। সুতরাং এই রিস্ক ভোটের আগে নেওয়া যাবে না। আজকে যাচ্ছি, মনটাও ভালো নেই, দাঁতন যাব অনেক দূর। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।